তিন বছরের বেশি সময় ধরে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ হয় না খুলনাতে। একইভাবে প্রথম ও দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগও নেই মাঠে। বছরের অধিকাংশ সময় এভাবেই খালি পড়ে থাকে জেলা স্টেডিয়ামের মাঠ। তিন বছর পর সম্প্রতি জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে তৃতীয় বিভাগ ক্রিকেট লিগের মধ্য দিয়ে শুরু হয়েছে Cricket মৌসুম। তৃতীয় বিভাগ Cricket শেষ করে দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগ শুরুর উদ্যোগও নেয় জেলা ক্রীড়া সংস্থা। তবে এবার খেলতে আপত্তি জানায় অংশগ্রহণকারী কয়েকটি ক্লাব। দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগ শুরু নিয়ে সভায় ষোলোটি ক্লাবের ছয়টি অংশ নেয়নি। এছাড়া আপত্তি অন্তত আটটি ক্লাবের। এমন অবস্থায় লিগ শুরু নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি জেলা ক্রীড়া সংস্থা। তাতে শঙ্কার মুখে পুরো Cricket মৌসুম। এই অবস্থায় দ্বিতীয় বিভাগ, প্রথম বিভাগ ও প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ শুরুর দাবি নিয়ে রাজপথে নেমেছেন ক্রিকেটাররা। রোববার বিকেলে দ্রুত লিগ শুরুর দাবিতে Stadium সংলগ্ন সড়কে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেন তারা। তাদের অভিযোগ, ক্লাবগুলোর অসহযোগিতা আর জেলা ক্রীড়া সংস্থার আন্তরিকতার অভাবেই মাঠে গড়াচ্ছে না খেলা।
বিশ্বকাপ হয় চার বছরে, কিন্তু Khulna লিগ চার বছরও একবার হয় না। এটা আসলে খুলনার Cricket সহ বাংলাদেশের ক্রিকেটের জন্য লজ্জাকর ব্যাপার।
বর্তমান যারা দায়িত্বে আছে তারাও যদি একই রকমভাবে একই পরিস্থিতি তৈরি করে, তাহলে আসলে আমাদের তো নতুন বাংলাদেশ গড়ার যে পদক্ষেপ, এটা তো আসলে কোনোভাবে সফল হয় না।
যদি কোনো ক্লাব মনে করে যে টিম চালাইতে পারবে না, তাহলে তাদের ছেড়ে দিক, অন্য কারোর কাছে ক্লাব বিক্রি করে দিক, তাহলে তো হবে না। কেন প্লেয়ার যদি ওঠার জায়গাই এখানে।
একজন Cricket আম্পায়ার সভাপতি হিসাবে আমরা মাঠের লোক, আমরা তাদের এই যৌক্তিক দাবির সাথে একত্রতা প্রকাশ করার জন্য এখানে উপস্থিত হয়েছি।
ক্লাবগুলোর আপত্তির কথা স্বীকার করে জেলা ক্রীড়া সংস্থার দাবি, মাঠে খেলা ফেরাতে সর্বোচ্চ চেষ্টা করছেন তারা।
সব ক্লাবগুলোকে নিয়ে বসছি আর কি। তা তাদের কিছু ডিমান্ড আছে, ডিমান্ড থাকতেই পারে, বলতে পারে, কিন্তু আমরা এখনও পর্যন্ত অনার রয়েছি এবং আমরা সভাপতি মহোদয় ডিসি স্যারের সাথে আমরা এইমাত্র বসেছি। আমরা সার্বিকভাবে চেষ্টা করছি যাতে সব ভুল ত্রুটি কাটিয়ে উঠে আমরা যাতে মাঠে খেলা চলে এই প্রত্যাশা রাখছি এবং আমরা সর্বাত্মকভাবে চেষ্টা চালাচ্ছি যাতে খেলা চলুক।
সবশেষ দু হাজার বাইশ সালে খুলনায় ক্রিকেট লিগ অনুষ্ঠিত হয়েছিল। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, Khulna.